আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার তেলাপিয়া মাছের বারবিকিউ করে দেখাবো। আমি আজকে এটা চুলায় তৈরি করে দেখাবো, যেন খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন। আমি এইখানে বড় সাইজের দুইটা তেলাপিয়া মাছ নিয়েছি আর সেগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছের ভিতর যেন খুব ভালো মতো মশলা যেতে পারে এজন্য আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তারপরে আমার নিজের সুবিধার জন্য এইখানে আমি ব্লেড ব্যবহার করেছি। কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ভেতরের বড় কাঁটাটা যেন কেটে না যায়। এখন মাছ দুইটা চিড়ে নেওয়া হয়ে গেছে। এখন ম্যারিনেশনের জন্য একটা মশলা তৈরি করব। নিয়ে নিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর এক টেবিল চামচ বারবিকিউ মশলা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা আর এক চা চামচ টমেটো সস। আর দিয়েছিলাম এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, যেটার ভিডিও আমি অ্যাড করতে পারিনি। এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম আটা। হাতের কাছে ময়দা বা আটা যেটা থাকবে সেটাই দিয়ে নেবেন। আর সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি মিক্স করে নিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। মশলার মধ্যে অল্প একটু লেবুর রস মিশিয়েছিলাম আর তারপরে দিয়ে দিচ্ছি মাছ। আর মাছের গায়ে খুব সুন্দর মতো মশলা মাখিয়ে নিচ্ছি। মাছের গায়ে যে কাটা অংশগুলো আছে সেই অংশে খুব সুন্দর করে মশলা ঢুকিয়ে দিব। আর তারপরে পেটের দিকেও যে কাটা অংশ আছে সেইখানেও আমি খুব সুন্দর করে মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাতে আমি এখনও কোনো তেল ব্যবহার করিনি। তেল আমি পরে ব্যবহার করব, যেন মাছের গায়ে মশলাগুলো ভালো করে লেগে থাকতে পারে। ম্যারিনেশন হয়ে গেলে এটাকে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট রেস্টে রাখার পরে মাছের গায়ে আমি সরিষার তেল ব্রাশ করে দিয়েছিলাম। আর এখন একটা ফ্রাই প্যানে আমি সয়াবিন তেল দিয়েছি। আর তেল অতিরিক্ত গরম হয়ে আসলে আমি মাছ দিয়েছি। তাওয়া যখন অতিরিক্ত গরম হবে তখন মাছটা তাওয়ার সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। মাছ তাওয়ার মধ্যে ছেড়ে দেওয়ার পরে আমি এক মিনিট পরে চুলার হিট একদম লো হিটে করে দিয়েছিলাম। অল্প হিটে রান্না করলে মাছটা খুব সুন্দর ভেতর থেকে কুক হয়ে আসবে, তখন খেতেও খুব সুন্দর লাগবে। তৈরি হয়ে গেল তেলাপিয়া মাছের বারবিকিউ রেসিপি। কেমন হয়েছে আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।